মাহাতি গরম, আল্লাহ তুমি মোদেরকে করো না রহম, আল্লাহ তুমি মোদেরকে করো না রহম।
এই
দিনে রাত্রে গোসল করি ঠান্ডা হয় না মাথায় আমার, দিনে রাত্রে গোসল করি ঠান্ডা হয় না মাথা।
বাবা
নাই তো কোনো বৃষ্টি বাতাস যায় আর আসে দম, নাই তো কোনো বৃষ্টি বাতাস যায় আর আসে দম। আল্লাহ তুমি মোদেরকে করো না রহম, আল্লাহ তুমি মোদেরকে করো না রহম। খাইতে ঠান্ডা তরমুজ রে ভাই আরো ডাবের পানি, খাইতে ঠান্ডা তরমুজ রে ভাই আরো ডাবের পানি।
বাবা ওয়াও।
তোমরা গাছ লাগাইও বেশি বেশি, গরমে লাগবে কম। তোমরা গাছ লাগাইও বেশি বেশি, গরম লাগবে কম। আল্লাহ তুমি মোদেরকে করো না রহম, আল্লাহ তুমি মোদেরকে করো না রহম। আমার ভাল লাগে না কাজ করিতে ও সোনার বউ কাছে আইসো কম। আমার ভাল লাগে না কাজ করিতে ও সোনার বউ কাছে আইসো কম। তোমায় রান্না কইরা খাওয়াইবে কে নাই তোমার শরম, তোমায় রান্না কইরা খাওয়াইবে কে নাই তোমার শরম।
হ্যাঁ,
আল্লাহ তুমি মোদেরকে করো না রহম, আল্লাহ তুমি মোদেরকে করো না শরম, আল্লাহ তুমি মোদেরকে করো না রহম।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে কাকা।
হয়েছে, চলেন আসেন।